উনি যখন কলকাতার প্রথম নির্বাচিত মেয়র হলেন, সেটাও 100 বছর আগে 1924 সালে, তিনি দেখলেন যে মুসলমানদের প্রায় কোনো প্রতিনিধিত্ব নেই এই শহরে। তাই সেই সময় তিনি ডেপুটি মেয়র হিসেবে নিযুক্ত করেছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে। আমার ঠাকুরদাদা শরৎচন্দ্র বোস অলডারম্যান হয়েছিলেন এবং সুভাষচন্দ্র বসু, যিনি আইসিএস ত্যাগ করে এসে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন, তিনি চিফ এক্সিকিউটিভ অফিসার হয়েছিলেন। এবং যেহেতু মুসলমানদের প্রতিনিধিত্ব ছিল না, তাই প্রথম যখন 33টি অ্যাপয়েন্টমেন্ট তাকে করতে হলো সুভাষচন্দ্র বসুকে, তিনি 25টি মুসলমানদের দিয়েছিলেন। এবং বেঙ্গল প্যাক্টে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস একটি উদারতা দেখিয়েছিলেন যে সবসময় ক্ষমতা ভাগ করে নিতে হয়, কারণ মুসলমানরা সংখ্যায় বেশি হলেও সেই সময় তাদের মধ্যে বেশিরভাগই পূর্ব বাংলার দরিদ্র কৃষক, তারা পিছিয়ে ছিল। তাই জন্যে উনি বিশ্বাস করতেন ন্যায়, justice, justice to members of every community. সেই কথাটা তিনি মনে রেখেছিলেন। দেশবন্ধুকে আমরা হারিয়েছিলাম 1925 সালে। সেই সময় সুভাষচন্দ্র বসু মান্দালয় জেলে বন্দী, সুদূর বার্মায়। তিনি 1926-এর ফেব্রুয়ারি মাসে একটি অপূর্ব লেখা লিখেছিলেন দেশবন্ধুর ওপরে, এবং তিনি বুঝিয়েছিলেন কিভাবে দেশবন্ধু ইসলামকে ভালোবাসতে পেরেছিলেন। দেশবন্ধু হিন্দু ছিলেন একজন, তিনি ধর্মে বিশ্বাস করতেন, তিনি হিন্দু ধর্মের জন্য প্রাণ দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু তার মধ্যে কোনো গোঁড়ামি ছিল না, তার মধ্যে কোনো সংকীর্ণতা ছিল না। তাই জন্যে তিনি ইসলামকে ভালোবাসতে পেরেছিলেন, মুসলমান এবং সমস্ত অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের মানুষকে তিনি আলিঙ্গন করতে পেরেছিলেন। এবং সেই শিক্ষাই যেটা লাভ করেছিলেন সুভাষচন্দ্র বসু, সেইটি কিন্তু তিনি সারা জীবন মনে রেখেছিলেন এবং তার ভিত্তিতেই তিনি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সকলের মধ্যে ঐক্য স্থাপন করতে পেরেছিলেন। 1929 সালে মেদিনীপুরে একটি বক্তৃতা করতে গিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। কি বলেছিলেন তা একটু আপনাদের পড়ে শোনাচ্ছি, মনে হবে যেন আজকের কথা বলছেন। তিনি বলেছিলেন, পূর্ণ সাম্যবাদের উপর নূতন সমাজকে গড়িয়া তুলিতে হইবে। জাতিভেদের অচল আয়তনকে একেবারে ধূলিসাৎ করিতে হইবে। নারীকে সর্বভাবে মুক্ত করিয়া সমাজে ও রাষ্ট্রে পুরুষের সহিত সমান অধিকার ও দায়িত্ব প্রদান করিতে হইবে। অর্থের বৈষম্য দূর করিতে হইবে এবং বর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেকে, কি পুরুষ কি নারী, যাহাতে শিক্ষার ও উন্নতির সমান সুযোগ ও সুবিধা পায় তার ব্যবস্থা করিতে হইবে। আমাদের আজকেও এই কথা মনে রাখতে হয়েছে, কারণ আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্বাধীন ভারতে পাইনি 1947 সালে। তাহলে এই যে সাম্যের কথা এবং সাম্যের ভিত্তিতে ঐক্যের কথা তিনি বলেছিলেন, তা আমরা অনেকদিন আগেই আয়ত্ত করতে পারতাম। 1933 সালে উনি যখন ইউরোপে নির্বাসিত হলেন, সেখান থেকে একটি বার্তা তিনি পাঠিয়েছিলেন বাংলার মানুষের কাছে। কি বলেছিলেন তিনি? ইংরেজি ভাষায় এই বার্তায় তিনি বলেছিলেন, "One of the dreams that have inspired me and have given purpose to my life is that of a great and undivided Bengal devoted to the service of India and of humanity. A Bengal that is above all sects or groups and is the home alike of the Muslim, the Hindu, the Christian, and the Buddhist. It is this Bengal, the Bengal of my dreams, the Bengal of the future still in embryo, that I worship and strive to serve in my daily life." এই যে Bengal of Hindus, Muslims, Buddhist, Christians, প্রত্যেকের এই বাংলা, এবং এই বাংলাই কিন্তু আবার ভারতবর্ষকে গড়ে তুলবে। 30-এর দশকের শেষে উনি চেয়েছিলেন যেন প্রত্যেক প্রদেশে, প্রত্যেক রাজ্যে নানান সম্প্রদায়ের মানুষ একসঙ্গে মিলে যেন সরকার গঠন করতে পারে। এই বিষয়ে তার মহাত্মা গান্ধীর সঙ্গে কিছু মতবিরোধ হয়েছিল 1939 সালে, এবং তিনি চেয়েছিলেন এই বাংলায় কিন্তু হিন্দু মুসলমান সাম্যর ভিত্তিতে তিনি ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবেন। তাই জন্য 1940 সালে ভারতবর্ষের ভেতরে যদি তার শেষ আন্দোলনের কথা আপনারা মনে রাখেন, কি হচ্ছিল সেই আন্দোলন? সেটা ছিল আমাদের যে শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলার সম্মান ও মর্যাদা রক্ষার জন্য আন্দোলন, পলওয়েল মনুমেন্ট অপসারণের আন্দোলন, এবং সেই আন্দোলনে হিন্দু মুসলমান সকলে একত্রিত হয়েছিলেন, ছাত্ররা যুবকেরা এগিয়ে এসেছিল সেই আন্দোলনে। আন্দোলন শুরু হবার ঠিক একদিন আগে ইংরেজরা তাকে গ্রেপ্তার করল। সেটা ছিল 2রা জুলাই 1940। সেদিন তিনি জোড়াসাঁকোয় গিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা করতে, এবং রবীন্দ্রনাথ ঠাকুর সুভাষচন্দ্রকে পূর্ণ সমর্থন জানিয়েছিলেন 1939 এবং 1940 সালে। কারণ রবীন্দ্রনাথও কিন্তু বিশ্বাস করতেন হিন্দু মুসলমান ঐক্যে। ঠিক যেরকম নজরুলের গান সুভাষচন্দ্র সত্যি খুব ভালোবাসতেন। আমার বাবা লিখে গেছেন যে 20-এর দশকের শেষের দিকে একবার ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে গিয়েছিলেন খুব অল্প বয়সে। সেখানে এরকম মঞ্চে বসেছিলেন সুভাষচন্দ্র বসু এবং তার দুপাশে ছিলেন একদিকে কাজী নজরুল ইসলাম আর অন্যদিকে বসেছিলেন দিলীপ কুমার রায়, দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র। এবং কাজী নজরুল ইসলাম নিজে গান করেছিলেন, একটা ঘন্টা বাজিয়ে তিনি ধ্বনি দিচ্ছিলেন। এবং কোন গানটা তিনি করেছিলেন? দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন। মানুষ যখন ডুবছে তখন কেউ সেই প্রশ্ন করে? তাই এই যে একটা সাংস্কৃতিক পরম্পরা ছিল, রবীন্দ্রনাথ এবং নজরুল যার প্রতিনিধি ছিলেন, এবং আমাদের যে রাজনৈতিক ট্র্যাডিশন দেশবন্ধু প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, সেইটা অনুসরণ করেই কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু তার আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন। আপনারা অনেকেই জানেন যে আমার বাবা শিশির কুমার বসু তখন মেডিকেল ছাত্র, তাকে ডেকে তার রাঙা কাকাবাবু জিজ্ঞেস করলেন, আমার একটা কাজ করতে পারবে? সেই কাজটা কি ছিল? কাজটা হচ্ছে তার মহানিষ্ক্রমণের পথ প্রশস্ত করতে হবে। আমার বাবা তো গাড়ি চালিয়ে নিয়ে চলে গেলেন নেতাজিকে কলকাতা থেকে গোমো স্টেশন অবধি। পেশাওয়ারে কে অপেক্ষা করছিলেন সুভাষচন্দ্রের জন্যে? যখন মোহাম্মদ জিয়াউদ্দিন ছদ্মবেশে সুভাষচন্দ্র নামলেন ট্রেন থেকে, সেখানে ছিলেন মিয়া আকবর শাহ, উত্তর পশ্চিম সীমান্তের স্বাধীনতা সংগ্রামী।
তারপরে প্রথমে নেতাজি রাশিয়া হয়ে গেলেন জার্মানিতে, কিন্তু তারপরে তাকে ডুবোজাহাজে করে 90 দিন ধরে ইউরোপ থেকে এশিয়া আসতে হলো। একজন ভারতীয়কে বেছে নিতে পেরেছিলেন উনি তার সঙ্গী হিসেবে সেই ডুবোজাহাজের যাত্রায়। কাকে বেছে নিয়েছিলেন? তিনি বেছে নিয়েছিলেন আবিদ হাসানকে, হায়দ্রাবাদের মুসলমান। তারপরে এশিয়াতে পৌঁছে তিনি আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক হলেন। তিনি আজাদ হিন্দ সরকার গঠন করলেন। সেখানে সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের প্রতিনিধিত্ব ছিল। আপনারা যদি সেই স্বাধীনতা সংগ্রামের কথা ভেবে দেখেন, ইম্ফালে যুদ্ধ হয়েছিল, আজকে মণিপুরের কি অবস্থা, কিন্তু সেই সময় সকলে একসঙ্গে, মেইতেই, কুকি, নাগা সকলে একসঙ্গে আজাদ হিন্দ ফৌজকে সমর্থন জানিয়েছিল। আর সেই আজাদ হিন্দ ফৌজে ছিল হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সকলে। যেটা আজাদ হিন্দ ফৌজের প্রথম ডিভিশন, তার নেতৃত্বে ছিলেন মোহাম্মদ জামান কিয়ানি। প্রথম ডিভিশনের গান্ধী ব্রিগেড, যেটি ইম্ফালে যুদ্ধ করেছিল, তার নেতৃত্বে ছিলেন এনায়েত কিয়ানি। ময়রাঙে যিনি তেরঙ্গা পতাকা উত্তোলন করেছিলেন 1944-এর এপ্রিল মাসে, তার নাম ছিল শওকত মালিক। এবং তারপরে যখন তার শেষ বিমান যাত্রায় চলেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু, তখনও তার একমাত্র সঙ্গী ছিলেন হাবিবুর রহমান। সেই যাত্রায় যাবার আগে তিনি একজনকে ডেকে পাঠিয়েছিলেন, তিনি আবার একজন খ্রিস্টান, সিরিল জন স্ট্রেসি। তাকে বলেছিলেন সিঙ্গাপুরে একটা স্মৃতিসৌধ গড়ে তুলতে হবে আজাদ হিন্দ ফৌজের শহীদদের জন্য। সিরিল জন স্ট্রেসি সেই কাজটি করেছিলেন এবং সেই স্মৃতিসৌধের ওপর লেখা ছিল আইনের মটো, এত্তেফাক, এতমাদ, কুরবানি। ইংরেজরা যখন বিচারে বসালো লালকেল্লায় নেতাজির সেনানীদের, প্রথমেই তারা বেছে নিল তিনজনকে, একজন হিন্দু, একজন মুসলমান, একজন শিখ। প্রেম কুমার সায়গাল, শাহনওয়াজ খান, গুরবক্স সিং ধিলন। সেই সময় ধ্বনি উঠেছিল, লাল কিলে সে আয়ে আওয়াজ, সায়গাল, ধিলন, শাহনওয়াজ। সেই স্পিরিট আমাদের আবার পুনরুদ্ধার করতে হবে।
আর এখানে অনেকে মহিলারা আছেন, নেতাজি রানী অফ ঝাঁসি রেজিমেন্ট তৈরি করেছিলেন, লক্ষ্মী স্বামীনাথন তার নেতৃত্ব দিয়েছিলেন, আর ছিলেন জানকী থেভার। আর একটা কথা আমি বলবো যে আমি তো ছোটবেলা থেকে দেখেছি, ধরুন আবিদ হাসান আমাদের বাড়িতে এসে মেহমান হিসেবে থাকতেন, কতবার এসেছেন, কখনো নিজেকে সংখ্যালঘু মনেই করতে পারেননি। কারণ তিনি আমাদের বলতেন যে প্রত্যেক মুসলমান, শিখ, খ্রিস্টান নেতাজির আজাদ হিন্দ সরকারে সকলকে সমান নাগরিক হিসেবে মেনে নিতেন, স্বীকার করতেন। তাই এই সাম্যের কথা আমাদের কিন্তু চিরকাল মনে রাখতে হবে। নেতাজি যদি ফিরে আসতে পারতেন তাহলে আমাদের ধর্মের ভিত্তিতে দেশভাগ হতো না, কিন্তু সেটা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত শরৎচন্দ্র বসু চেষ্টা করেছিলেন কি করে হিন্দু মুসলমান সাম্যের ভিত্তিতে অন্তত বাংলাকে ঐক্যবদ্ধ রাখা যায়। সেই প্রচেষ্টা সফল হয়নি এবং তারপরে 1950 সালে, সেই সময় আজ যেমন হচ্ছে, যেসব হিন্দু সংখ্যালঘু হয়ে পড়েছিলেন পূর্ব বাংলায়, তাদের খুব দুর্দশা। সেই সময় নানান লেখা তিনি তার the nation পত্রিকায় লিখেছিলেন কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। আপনি ভেবে দেখুন, একটা দেশ ভাগ হয়ে গেল। সেই সময়কার আমাদের নেতৃত্ব, কংগ্রেসের হাইকমান্ড, হিন্দু মহাসভা, তারা হিন্দু মুসলমানের মধ্যে ক্ষমতা ভাগ করে নিতে পারল না, তাই দেশ ভাগ হয়ে গেল। ক্ষমতা ভাগ না করতে পারলেই দেশ ভাগ হয়। অতএব পশ্চিম বাংলায় চলল মুসলমানদের সংখ্যালঘুকরণ, আর পূর্ব বাংলায় হিন্দুরা সংখ্যালঘু হয়ে আক্রান্ত হতে শুরু করলেন। ভেবে দেখুন একবার, ধর্মের ভিত্তিতে দেশ ভাগ। আমরা আজ শুনি যে হিন্দুরা পূর্ব বাংলায় ছিলেন প্রায় 22% 1947-এ, এখন 8%। কিন্তু আরেকটা খুব গুরুত্বপূর্ণ সংখ্যা আছে, অবিভক্ত বাংলার হিন্দু সম্প্রদায়ের 42% পূর্ব বাংলায় বাস করতেন 1947 সালে।
সেই 42%কে যারা বিপদের মুখে ঠেলে দিয়েছিলেন, তাদের উত্তরসূরিদের আজকে খানিকটা আত্মসমালোচনা করা উচিত। এবং আজকে আমাদের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে স্থির করতে হবে একসঙ্গে, যাতে আমাদের দেশে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা সুরক্ষিত তো থাকেনি, তারা যেন নাগরিকত্বের সমান অধিকার পান এবং ওপার বাংলায় যেন সংখ্যালঘু সম্প্রদায়ের প্রত্যেকটি মানুষ সমান অধিকার পান। এটাই হচ্ছে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের প্রতিজ্ঞা হওয়া উচিত। এখানে একটি কথা আমি আপনাদের বলি, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কিছু পুরনো বক্তৃতা পড়ে দেখছিলাম। উনি 1956 সালে যখন পাকিস্তানকে ইসলামিক রিপাবলিক বলা হলো, তার বিরোধিতা করেছিলেন পাকিস্তান কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে। সেই বক্তৃতায় তিনি বলেছিলেন কেন তিনি এটার বিরোধিতা করছেন। উনি বললেন, fanatic Hindus such as RSS and Mahasabhaites might agitate tomorrow for declaring India a Hindu Republic of India. What right have we got living in Pakistan to kill the unfortunate Muslims of India? I cannot understand, sir. সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিকে স্পিকারের উদ্দেশ্য করে বলেছিলেন। তিনি চেয়েছিলেন justice on the basis of Islam. তিনি যে ধর্মের মর্ম বুঝতেন না সে তা কিন্তু নয়। তিনি বললেন justice on the base of Islam, you cannot bluff them in the name of Islam. তাই আজ যখন প্রায় সারা বিশ্ব, আমাদের উপমহাদেশ তো বটেই, বেশ কিছু রাজনৈতিক সংকটের মধ্যে দিয়ে চলেছে, আমাদের মনে রাখা উচিত আমাদের স্বাধীনতা সংগ্রামের শ্রেষ্ঠ আদর্শ কি ছিল, নেতাজি সুভাষচন্দ্র বসু কি পথ দেখিয়ে দিয়ে গিয়েছিলেন, সেই পথ আজ আমাদের অনুসরণ করা উচিত। অনেক সময় দেখা যায় যে সংখ্যালঘু না হলেও, সংখ্যাগুরু হলেও কিন্তু অত্যাচারিত হতে হয়। সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে সাউথ আফ্রিকায় অ্যাপার্থাইড স্টেট, সেখানে তো হোয়াইট মাইনরিটি রুল ছিল। ব্ল্যাক সাউথ আফ্রিকানদের অ্যাপার্থাইডের আমলে কোনো অধিকার ছিল না। অথবা আপনারা এই বাংলার কথাই ভেবে দেখুন, আমি একটু আগেই আপনাদের বলেছি যে বাংলায় মুসলমান সম্প্রদায় 1947-এর আগে 50%-এর অল্প বেশি ছিলেন।
কিন্তু তারা পিছিয়ে পড়েছিলেন অন্যান্য ক্ষেত্রে। তাই জন্যে একটা সমন্বয়, একটা সাম্যের প্রয়োজন ছিল। একইভাবে দেখলে আপনি পূর্ব পাকিস্তানের কথা ভেবে দেখুন, সেখানে কিন্তু বাংলা ভাষাভাষী মানুষ সংখ্যায় বেশি ছিলেন, কিন্তু তারা রাষ্ট্র ক্ষমতা থেকে বঞ্চিত ছিলেন। সেখানে সামরিক শাসন চলছিল, সেখানকার যেটা আর্মি, তাতে কোনো প্রতিনিধিত্ব ছিল না বাঙালিদের। অতএব এই নানান কথা আমাদের চিন্তার মধ্যে রাখতে হবে। তাই ইংরেজদের শেখানো সংখ্যাগুরু সংখ্যালঘু তত্ত্ব থেকে বেরিয়ে এসে আমাদের সকলের জন্যে নাগরিকত্বের সমান অধিকার প্রতিষ্ঠা করতে হবে। শেষে আমি দুটো গানের কলি দিয়ে আমার এই কিনোট বক্তৃতা শেষ করতে চাই। একটি হচ্ছে, যেহেতু আমরা এই ধনধান্য অডিটোরিয়ামে বসে আছি, আমার মনে পড়ছে যে 60-এর দশকে আমরা যখন খুব ছোট, তখন পূর্ব পাকিস্তানের বাঙালি মেহমানরা আমাদের 1 নম্বর উডবার্ন পার্কের বাড়িতে আসতেন, এবং যখন আমরা একটি বিশেষ গান করতাম, স্মৃতি দিয়ে ঘেরা দেশের সম্বন্ধে একটি গান করতাম, তখনও পূর্ব পাকিস্তান, কিন্তু এই বাঙালি মেহমানদের চোখে জল আসতো। আমার মা কৃষ্ণা বসু লিখে গেছেন, তারা আমাদের সঙ্গে গলায় গলা মেলাতেন সেই গানে। গানটি বেশ দীর্ঘ, 5টি স্তবক, তাই তার থেকে আমি আপনাদের প্রথম এবং পঞ্চম শেষ স্তবকটি একটু শোনাচ্ছি, কারণ আজ এই গানের মধ্যে দিয়েই আমরা কিন্তু ঐক্য গড়ে তুলতে পারি।
ও বাবা, কিছু একটা ফটো। সালিম বলে তো ওটা ঘিরে না।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা।
ও ভাই।